আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো বন্ধুরা চলে এলাম কিন্তু কাশেম কুকারে। তো এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের স্যান্ডউইচ বলেন, তারপরে ওয়াইফেল বলেন। দেখেন বর্তমান কিন্তু পপুলার একটা আইটেম ওয়াইফেল। ওয়াইফেল মেকারের কিন্তু কালেকশনগুলো রয়েছে। 3 in 1 system আছে, 5 in 1 আছে এবং 1 in 1 আছে। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের কিন্তু একটা বেস্ট একটা আইডিয়া, সেটা হলো অল্প পুঁজিতে বেশি লাভবান ব্যবসা। এরকম ধরনের বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট কিন্তু ঘুরে উঠছে, যেটাতে কিনা শুধুমাত্র ওয়াইফেল বিক্রি করে, ঠিক আছে। ওয়াইফেলের বিভিন্ন ধরনের শপ আছে। তো এরকম ধরনের খাবার দাবার বাসা বাড়িতে স্বাস্থ্যসম্মত উপায় তৈরি করার জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আমরা আছি কাশেম কুকারিজে, আমাদের সাথে আছে কাশেম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
তো কোন হ্যাঁ
আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা বিশেষ করে ছোট বড় এবং বৃদ্ধ বয়স মাঝারি বয়স সবারই খুব পছন্দনীয়।
পছন্দের,
আর এই জিনিসগুলো কিন্তু অনেকে রেস্টুরেন্টে খেয়ে থাকেন, অনেক জায়গায় অনেকে বাইরে জিনিস খেতে চান না, কিন্তু অনেক শখ থাকে খাওয়ার জন্য, নিজে তৈরি করে খাওয়ার একটা ফিলটাই আলাদা।
রাইট, খাওয়ার জন্য। আবার দেখা গেছে অনেক সময় সময় হয় না, আবার অনেক সময় স্বাস্থ্যসম্মত হয় না, সেটা বাসায় হলে সেটা ভালো হয়।
জি জি জি, ভালো হয়, বেস্ট হয়।
যেমন ধরেন বাচ্চাদের টিফিন দিলেন, একটা ওয়াইফেল দিয়ে দিলেন, ডোনেট দিয়ে দিলেন, সেটাও আছে।
হ্যাঁ, একটা ওয়াইফেল দিয়ে দিলেন।
স্যান্ডউইচ মেকারও কিন্তু এখানে আছে।
তো জি, আজকের কথা বাড়াবো না, প্রোডাক্টের দিকে চলে যাব, কারণ অনেকগুলো প্রোডাক্ট রেখেছি, কারণ অনেকে লং ভিডিওগুলো দেখতে চান না, আপনারা মনে করেন একটু ধৈর্য সহকারে দেখবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, যেটা আপনার পছন্দ সেটা আপনি নিতে পারবেন।
ওকে ওকে, অবশ্যই। হুম, আচ্ছা, সেটাই নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা আছে।
এখানে গোল আছে, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ অনলাইনে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, round shape, square shape,
এখানে গোল আছে, স্কোয়ার আছে, round shape আছে, এখানে স্যান্ডউইচ আছে, গ্রিল স্যান্ডউইচ আছে, সাব স্যান্ডউইচ আছে, এখানে আইসকোন মেকারও আছে, বাচ্চাদের সবচেয়ে প্রিয় যেটা আইসকোন মেকার, এই যে আইসকোন মেকারও আছে।
ice cone maker. দেখ, আচ্ছা, আইস কোনটাই দিয়ে শুরু করবো আজকে।
আচ্ছা, আইসকোন দিয়ে শুরু করবো, তাহলে আসেন। এই যে এটা হলো আইসকোন মেকার। এখানে আমরা আইসটা যখন ইয়ে করব, এই যে হ্যাঁ অবশ্যই বক্সটা দেখাবো।
একটু বক্সটা নেন, দেখাই, আইস কোনটা একটু দেখাই, দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হবে।
এই যে আইসকোন মেকারের, এই যে আইসকোন বানাবে কিভাবে, আইসকোনের মেকারটাকে আমরা ওপেন করে দিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওপেন করে দিয়ে যখন আমরা ইয়েটা দিব, এখানে আমরা কিন্তু এটা দিয়ে আমরা কাজটা করে নিব, সুন্দর মতন রাউন্ডটা করে নিব যেটা, হ্যাঁ এই যেরকম সুন্দর মোড়ানো হবে আইসকোন মেকারটা।
হুম, মানে এটা দিয়ে আমরা রাউন্ডটা করব। আচ্ছা আচ্ছা, এরকম ভাবে মোড়াবো এটা। আচ্ছা আচ্ছা, কোন আইসক্রিমে যে কোনটা থাকে সেটাই তৈরি করে বাসায়।
তারপরে আইসক্রিম দিয়ে দিব। জি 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 জি, একদম আপনার বাসায় যদি একটা গেস্ট আসলো ধরেন,
এটা বিভিন্নভাবে খেতে পারেন, আইসক্রিমও খেতে পারেন, পাশাপাশি দেখেন এখানে চকলেট আছে, বাদাম আছে। বাচ্চাদেরকে খাওয়ার প্রতি উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের আইটেম দিয়ে কিন্তু সাজাতে, শুধুমাত্র আইসক্রিম দিবেন তা না, অন্য অন্য আইটেম দিয়ে সাজাতে পারবেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ আপনার সাজানো যে ডেকোরেশনটা আছে এটা আপনার বিভিন্ন বিভিন্ন ইয়েতে দেখি, এই যে স্টেট পাস্টে অথবা বিভিন্ন রেস্টুরেন্টে দেখি এগুলো অনেক সুন্দর করে সাজিয়ে দেয়।
দেখেন, হুম হুম হুম
আপনার মতন আপনার বেবিকে সাজিয়ে দেন। এখন মনে করেন ভাই আপনার বাসায় একটা গেস্ট আসছে, এখন আপনি আইসক্রিম কিনতে যাবেন দোকানে, আপনি যদি বানায় খাবান বিষয়টা কেমন লাগে?
হুম, আবার দেখা গেছে একটু দূরে হলে আনতে আনতে গলে যায়,
আপনার বিষয়টা কেমন লাগে এটা ফিল করেন। আপনি আইসক্রিম ঘরে বানাবে মানে এটা কেমন, এটা বলে না।
ফিল। হুম
আইসক্রিম ফিলটা দেখেন, আপনি যখন আইসক্রিমের এই জিনিসগুলো আপনার ঘরে যদি এই ইনস্ট্রুমেন্টগুলো রেখে দেন আপনার বেবিকে বা আপনার যে কাজিন আসছে তার একটা বেবিকে একটা আইসক্রিম বানায় দেন, আপনার লাখ টাকা দিয়ে কিনলে যতটা খুশি হবে না যে আপনার আইসক্রিমটা বানায় খাওয়াচ্ছেন ততটা খুশি হবে।
হুম, সেটা খুশি হবে। ওকে, ডান।
জি, এখন আসি আমরা আইসকোন মেকার দিয়ে শুরু করব।
আইসকোন মেকার, মেকার এটা।
এখানে আইসকোন মেকার যেটা আছে, এই যেটা আমরা যখন করবো এখানে ভলিউমটা আমরা চাইলে এখানে কমাইতে বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ও বাড়ানো কমানোর অপশন আছে না?
হ্যাঁ অবশ্যই আছে, যে সিস্টেম আছে।
আচ্ছা
আর এগুলো কিন্তু অনেকে আমরা দেখে থাকি বাইরে, এগুলোর ভিডিওগুলো বা বাইরের বিভিন্ন চ্যানেলে দেখে থাকি, এখন আমাদের বাংলাদেশ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
আর কোথায় পাবেন? এটা কাশিম কোকারিজে পাবেন।
কাশেম কুকারিজ, কাশেম ভাইয়ের কাছ থেকে নিতে হবে এগুলো।
এইখানে চলে আসলে দেখাই দেন ঠিকানাটা।
দেখেন এই যে অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builder, shop নং হচ্ছে 103, কাশেম কুকারিজ।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার রয়েছে, কোনো সমস্যা হলে যারা সরাসরি আসবেন ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি আসেন, এখন আমরা এটা থেকে শুরু করব।
আচ্ছা
আইসকোন মেকার যাদের লাগবে, এরকম আইসকোন মেকার বাইরে দেখে আসছেন অনেকে বা বানাতে দেখছেন, এখন আপনারা নিজের ঘরে বসে বানাতে পারবেন।
হুম, আচ্ছা এখন কথা হচ্ছে ভাই, এখন একটা, হ্যাঁ এখন কথা, হুম হুম,
তো এইটার জি এটার রেট আমরা একটা একটা করে রেট বলে দিব, যাদের দরকার তারা রেটটা শুনে স্ক্রিনশট রেখে দিবেন, ওই প্রোডাক্টটা চাবেন ওই প্রোডাক্টটা দিতে পারবো, না থাকলে অর্ডার নিব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আসেন, এইটার যে ভ্যালু আছে এটা বাইরে থেকে নিয়ে আসলো, এটা 4 থেকে 4,500 টাকা আমাদের লাগে।
হুম,
যেহেতু আমরা একটা হোলসেল বাজেট দিব, কাশেম কুকারিজ মানে একটা হোলসেল প্রাইসে আপনি পাবেন, একদম ধামাকা রেটে পাবেন। তো এটা রেট দিব মাত্র 3500 টাকা অনলি, 3500 টাকা আপনারা আইসকোন মেকারটা নিতে পারবেন।
3500 টাকা। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি।
জি এটার আপনার প্রত্যেকটার 3 বছর ওয়ারেন্টি আছে, ফুললি ওয়ারেন্টি।
আচ্ছা আমরা একটা দিয়ে বুঝিয়ে দিলাম, সবগুলো সেম।
জি প্রত্যেকটা 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই আইসকোন মেকার গেল আপনার, তারপরে বেবিকে এখন একটা একটু স্যান্ডউইচ বানায় খাওয়াবেন।
হুম,
এই যে স্যান্ডউইচ মেকার আছে, সকাল বিকাল, জি সকাল বিকাল স্যান্ডউইচ করে খাওয়াবেন।
আচ্ছা, বা টিফিনে দিয়ে দিলেন বা বাসায় দিয়ে বিকালের নাস্তা দিলেন,
এটা 1 in 1, এটাতে দিয়ে আমরা বসাই দিব, যখন এটা লাইনটা লাগাই দিব, এখানে একটা আপনার যখন হতে থাকবে গ্রিন সিগন্যাল দিবে, যখন হয়ে যাবে লাল সিগন্যালটা দিয়ে আপনি উঠাই নিয়ে নেবেন।
ওয়ান ইন ওয়ান উঠায় নিয়ে নেবেন।
এখানে একটু রুটি দিলেন, একটু ডিম দিলেন, এই সাইডে আপনার অথবা কিমা দিয়ে দিলেন, বা সুন্দর বসে দিলেন, একসাথে 4টা স্যান্ডউইচ হয়ে যাবে, ঠিক আছে?
চমৎকার, চারটা একসাথে।
এই যে সুন্দর খুব মিয়াকো ব্র্যান্ডের এটা একটা প্রোডাক্ট, এটার প্রাইস ভাইয়া মাত্র 1850 টাকা।
আচ্ছা এটার প্রাইসটা কত হবে? আচ্ছা 1850 টাকা।
এটা স্টিল বডি, নতুন মডেলে আসছে, 24 আপডেট, একদম নতুন।
আচ্ছা ঠিক আছে।
এটার বক্সটা হলো এই যেটা, এই যে বক্সটা, এই যে মডেল হলো SW
আচ্ছা এটা বক্সটা পাবেন হচ্ছে এটা 219M।
21219M, এটা থাকবে 1850 টাকা।
ওকে, 1850 টাকা।
জি তারপরে আসেন, আমরা এটার পরে চলে আসবো ওয়াইফেল মেকারে।
ওকে,
ওয়াইফেল এটা গোল রাউন্ড শেপ, 4টা ওয়াইফেল একসাথে সুন্দর হবে।
waffle maker রাউন্ড শেপের মধ্যে। আচ্ছা আচ্ছা,
ওয়াইফেল খুবই সুন্দর, জামাইকা ব্র্যান্ডের, এটা হলো জার্মানি জামাইকা ব্র্যান্ডের।
এটা বানানোর সিস্টেম হচ্ছে এটা ডোটা দিয়ে শুধুমাত্র ঢেকে দিবেন, পাওয়ারটা দিয়ে দিবেন, অটোমেটিক্যালি হয়ে যাবে।
হ্যাঁ জি জি এই যে এটা হলো, এই যে এই মডেলটা হবে, ঠিক আছে, জামাইকা ব্র্যান্ডের।
ওকে,
যারা এটা নেবেন, এটা হলো আপনার জার্মানি একটা ব্র্যান্ড।
জ্যামাইকা।
এটা মডেল নাম্বার হলো 2007A, ঠিক আছে।
আচ্ছা 1500 ওয়াট, JMK 2007A। ওকে,
এগুলো ইউরোপের সবগুলো কান্ট্রিতে এগুলো চলে। এটা ইউরোপের একটা প্রোডাক্ট, এবং এই যেভাবে সুন্দর করে করতে পারবেন জামাইকা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, জ্যামাইকা Waffle maker.
এটার রেটটা থাকবে মাত্র 3500 টাকা। এটার রেটটা থাকবে 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা।
জি এটার রেটটা থাকবে 3500 টাকা।
ওকে ঠিক আছে,
এটা গেল। তারপরে আসেন, এটার পরে আসেন স্যান্ডউইচ মেকার, এটা মিয়াকো ব্র্যান্ডের। এটা হলো ওয়াইফেল একটা স্কোয়ার, দুইটা থাকবে এখানে বড় বড়, রাউন্ড ছিল, স্কোয়ার শেপ থাকবে, স্কোয়ার শেপ থাকবে।
ওয়াইফেল মেকার। আচ্ছা এটা যেরকম রাউন্ড ছিল, এটা হচ্ছে স্কোয়ার, চার কোণ আচ্ছা হবে।
আপনার চয়েস কোনটা আপনি আমাকে ওটা বলবেন, ওইটাই দিব।
আচ্ছা
এটাও যখন আপনি লাইন দিবেন, একটা রেড হতে থাকবে যখন রেড কালার আসবে, হয়ে যাবে যখন আপনার অটোমেটিক হয়ে বন্ধ হয়ে থাকবে ভাই, পোড়াও যাবে না, নষ্ট হবে না, না না, অটোমেটিক এটা অফ হয়ে যাবে, কন্ট্রোলে নিয়ে আসবে, ঠিক আছে।
সবগুলো সেম ওয়েতে চলবে, বন্ধ পোড়া লাগবে না, গরম থাকবে। ওকে, চমৎকার। দেখেন এটা প্রাইস 2800, 2850 টাকা।
এই একটা থাকবে, এটা হলো মিয়াকোর প্রাইস হলো 2850 টাকা, 2850 টাকা।
রাইট।
এবার সিঙ্গেলের ভিতরে আরেকটা আছে, এখানে দেখেন এই যে যেটা আছে এটাও সনিফা ব্র্যান্ডের, জি, এটা 1400 ওয়ার্ডের, খুব চমৎকার একটা কালার লোকেশন।
সনিফার ব্র্যান্ডের। আচ্ছা, হুম
আমি পেজ থেকে শুরু করে সবকিছু দেখা দিচ্ছি। এটা হলো একসাথে বড় সাইজের ভিতরে চারটা।
হুম হুম, চারটা বড়।
এখন আপনি চিন্তা করবেন আপনার কোনটা লাগবে। তো এটার রেটটা হলো আপনার হলো অনলি মাত্র 3500 টাকা, একদম পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500 টাকা। আচ্ছা আচ্ছা, হোলসেল রেটে পাচ্ছেন।
এবং যে নিবেন আজকের এই লাইভ ভিডিও দেখে যারা কিনতে চাচ্ছেন একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এখানে আরো দুইটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে মিয়াকোর 3 in 1, ঠিক আছে, তিনটা আইটেম একসাথে হবে, একটা দিয়ে করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে তিনটে আইটেম একসাথে হবে, মানে একটা দিয়ে করা যাবে।
ইয়েস, একটার ভিতরে তিনটা অপশন, যেমন ওগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখাইছি। এখানে আপনার সাব স্যান্ডউইচ আছে, এই যে দেখেন সাব স্যান্ডউইচ আছে, waffle maker আছে, স্যান্ডউইচ মেকার আছে, 3 in 1, একের ভিতরে 3, 3 in 1 store.
আচ্ছা, গ্রিল অপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যারা নেবেন এটা এদের 5500 টাকা রেট থাকবে। এই যে এই যে এই যে এখান থেকে আমি দেখাই দিই আবার একটা জিনিস, জি, এটাকে এখানে পুশ করবেন, এখানে পুশ করবেন, এই যে স্ট্যান্ডটা খুলে গেল।
5500 টাকা 3 in 1 সিস্টেম যেটা। এই যে এটা হচ্ছে স্যান্ডউইচের জন্য। আর আচ্ছা,
আপনি যদি চান এখান থেকে আমি স্যান্ডউইচ করবো না, ওয়াইফেল করবো, এটা বসাই দিব, এরকম দুইটা পার্টিশন দুইখানে বসাই দিব, ঠিক আছে।
স্যান্ডউইচ করবো না। আচ্ছা, এই উপরে একটা নিচে একটা।
নিচে একটা, এই একটা আছে, এই আরেকটা আছে, 3 in 1, ঠিক আছে, একের ভিতরে 3।
আচ্ছা আচ্ছা, 3 in 1
তাহলে এটা আমরা কি দেখাইলাম? সাব স্যান্ডউইচ, তারপরে আপনার waffle maker এবং স্যান্ডউইচ মেকার, একের ভিতরে 3, ঠিক আছে।
sandwich maker.
এই যেটা বসাই দিলাম, ইজি বসে গেল। এই যে বসানোর পরে লক করে দিলাম, আপনার যখন যেটা লাগবে এখানে রেড গ্রিন সিগন্যাল দিবে, হয়ে গেলে এটা থাকবে 5500 টাকা, ঠিক আছে, 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, 5500 টাকা 3 in 1 যেটা। আচ্ছা,
এবার আসেন লাস্ট যেটা আপডেট 6 in 1।
আপডেট 6 in 1, মানে 6টা আইটেম একটার ভিতরেই হবে, সুকানি ব্র্যান্ডের।
আমরা প্রত্যেকটা বক্সের পরিচয় করে দিচ্ছি। এটা সুকানি ব্র্যান্ডের, জি, এটা সুকানি ব্র্যান্ডের, সুকানি ব্র্যান্ডের 6 in 1।
আচ্ছা,
এখানে এই যে একটা আছে স্যান্ডউইচের জন্য আছে, ওয়াইফেলের জন্য আছে, গ্রিলের আছে। এখানে আপনার এটা কি বলে কেকের যে এই জিনিসগুলো হবে, বিস্কিট হবে, তারপরে ডোনাট হবে।
বিস্কিটই বলেন, ডোনাট হবে,
এখানে আপনার এই যে এরকম এটা কি বলে টোস্টের মতন তৈরি করতে পারবেন।
টোস্টের মতো হবে।
এই যে 1 2 3 4 5 6, একের ভিতরে 6টা কাজ একবার হয়ে যাবে 750 ওয়ার্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6টা কাজ, 750, ওয়াটও কম আছে এটা।
তো ওয়ার্ডও কম আছে। এখানে দেখেন কি কি আছে, আমি এবার প্র্যাকটিক্যালি দেখাবো।
আচ্ছা, এটা ডাইসগুলো দেখে নি।
এটাকে আগে খুলবো, এই যে ডাইসগুলো দেখাবো। এই যে এটাও সেম, টান দিবেন এটা খুলে যাবে, ঠিক আছে, সুন্দর মতন পদ্ধতি।
হুম হুম হুম, মানে চেঞ্জ করতে পারবেন,
আবার এখানে বসিয়ে একটা চাপ দিবেন, লেগে গেছে।
মানে 5টা মেশিনের কাজ একটা মেশিনই হয়ে যাবে,
হ্যাঁ, এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টার কাজ সুন্দর মতন একটার ভিতরেই হবে, ঠিক আছে।
6টা। আচ্ছা আচ্ছা,
এই যে ছয়টার ডিজাইন আছে, একের ভিতরে 6, ঠিক আছে।
হুম,
আপনার ছয়টা জিনিস আলাদা আলাদা না কিনে একটা কিনলে ছয়টার কাজেই হয়ে যাবে।
একটা কিনলেই হয়ে যাবে।
এটা সুকানি ব্র্যান্ডের যেটা আছে, এটা মার্কেট ভ্যালু আছে আপনার 6800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 5100 টাকায়।
আচ্ছা, 5100 টাকায় পেয়ে যাচ্ছেন।
সুকানি ব্র্যান্ডের, এটাও জার্মানি একটা ব্র্যান্ডের।
ওকে ঠিক আছে, ধন্যবাদ কাশিম ভাই।
হ্যাঁ, তো আজকে এক এক করে আমরা চেষ্টা করছি, এখানে 1 2 3 4 5 6 7টা প্রোডাক্ট দেখালাম। আপনার যেটা লাগবে আপনি ওখান থেকে আমাদেরকে বলবেন, ওইটাই আপনাকে পাঠাবো।
এখন এটা অনলাইনে কীভাবে অর্ডার করবো?
অনলাইনে অর্ডার করার জন্য আমাদেরকে 500 কিংবা 1000 টাকা দেবেন। এই তিনটা নাম্বারে দেওয়া আছে, এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে। 500 কিংবা 1000 টাকা এই নাম্বারে বিকাশ করে দিবেন। বিকাশ করে দিয়ে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। প্রোডাক্টটা আপনার ঘরে বসে কিনতে পারবেন। যদি কেউ আমি দেখে শুনে নিব আপনার দোকানে সবে আসবে। এটা Kashem crockeries, Dhaka New Market, City Complex, Biswas Builders নিচতলায়, সিটি কমপ্লেক্সের নিচতলায় নিউ মার্কেট 1205।
বিশ্বাস বিল্ডার।
মানে এটা আপনার আমি সহজ লোকেশনটা বুঝে দিই।
আচ্ছা,
নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে 20তলা ভবনের নিচতলায় ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 2-3টা দোকান বানায়। আমাদের গেট ঢোকার সময় 3টা গেট আছে এখানে।
103 নম্বর শপ বললেই হবে।
হ্যাঁ, বাম পাশ দিয়ে একদম মার্কেটের বাম পাশ দিয়ে ঢুকে একটু সোজাসুজি আসলে 2-3টা দোকান পরে আসলে 103 নম্বর শপটা পেয়ে যাবেন। 4-5টাও আমাদের নিজস্ব, এখানে এসে দেখে শুনেও নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তবে দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নেওয়ার সুবিধা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।